অনেকদিন আগের কথা, এক রাজ্যে ইন্দ্রবর্মন নামে এক শক্তিশালী রাজা ছিলেন। তিনি তার রানী উষাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছিলেন। রাজা ও রানীর ব্যবহারে রাজ্যের সবাই খুব হাসি খুশি ছিলেন। কিন্তু এই শান্তি রাজার মহলে ও রাজ্যে বেশিদিন স্থায়ী হল না। একদিন রাজার খুব ইচ্ছে হল তিনি একাই বনে শিকার করতে যাবেন।
মহারাজ, আপনার কি হয়েছে? এইভাবে হাঁটাচলা করছেন?
রানী, আমি মন স্থির করেছি, কাল সকালে বনে হরিণ শিকার করতে যাব।
মহারাজ, এ আপনি কি বলছেন? একা যাবেন হরিণ শিকার করতে? আপনার সাথে মন্ত্রী ও কয়েকজন সেপাইকে নিয়ে যান।
না, এটা সম্ভব না। কাল রাতে স্বপ্নে দেখতে পেলাম বনদেবী শুধু আমাকে যেতে বলেছে। কাউকে নিলে আমাদের ভীষণ ক্ষতি হবে। রাজ্যের সবার সুখের জন্য শুধু আমাকে যেতে বলেছে।
রাজ্যের সবার সুখ শান্তির জন্য আপনি যখন মন স্থির করে ফেলেছেন, আমি আপনাকে বাধা দিব না।
রানী, আমি কয়েকদিন থাকব না। প্রজাদের দেখে শুনে রাখার দায়িত্ব এখন থেকে তোমার। তুমি রাজ্য পরিচালনা করবে।
আমি আপনারে বিনা অধুরা এত বড় রাজ্য কিভাবে পরিচালনা করব?
তোমার চিন্তা করার দরকার নেই, মন্ত্রী তোমাকে সব বুঝিয়ে দিবে। যুবরাজের দিকে খেয়াল রাখবে। তাহলে এখন আমি আসি।
আসি বলতে নেই বলেন, এখন যাই, আবার আসব।
রানী রাজার আসার অপেক্ষায় দিন গুনতে থাকেন। এইভাবে কয়েক বছর কেটে যায়। মহারাজ আর রাজ্যে ফিরে আসেননি। এদিকে যুবরাজ ধীরে ধীরে বেড়ে উঠতে লাগল।
মা, বাবা কি আর কোনোদিন ফিরে আসবে না? আমার বয়স তো কুড়ি বছরের বেশি, মন চায় বনে হরিণ শিকারে যেতে।
আর এই কথা মুখে কোনো দিনও আনবে না। সেই যে মহারাজ গেলেন আর ফিরে আসলেন না, তাই তোমার যাওয়া নিষেধ।
রমা, আমাদের সব শেষ, এখন কিভাবে বাঁচব? এমনিতে কয়েকদিন খুব বৃষ্টি হচ্ছে, তার উপর কিসে যেন আমাদের ক্ষেতের ফসল নষ্ট করে দিচ্ছে।
তুমি এমন করছো কেন? একটু মাথা ঠান্ডা করে বসো, আমি পানি নিয়ে আসছি।
কি আর বলবো, আমাদের সবজির ক্ষেতে কার যেন নজর পড়েছে। ক্ষেতে অল্প কয়েকটি সবজির গাছ আছে।
তুমি একই কথা বলছো, সবজির আবার কি হয়েছে?
আমাদের ক্ষেতের সব সবজির কিসে যেন ভেঙে চুড়ে তছনছ করে দিয়েছে।
তুমি একটু লক্ষ্য করে দেখেছ কিসে ভাঙচুর করেছে?
আমার মনে হয় গরু বা ঘোড়া হবে, কয়েক জায়গায় পায়ের ছাপ দেখলাম।
আমি বলি কি, চলো আজ রাতে আমরা সবজি পাহারা দেই, দেখি আমাদের ক্ষেত কিসে নষ্ট করছে।
তুমি ঠিক বলেছ, তাহলে আজ সন্ধ্যায় পাহারা দিতে যাব, দেখি কি আসে। ধীরে ধীরে সন্ধ্যা হতে শুরু করে। কৃষক ও কৃষকের স্ত্রী একসাথে সবজি খেতে রওনা হয়।
এই, তুমি কি ঘুমিয়ে পড়লে? রাত তো অনেক হয়ে এলো, এখনও তো কিছু এলো না।
আমার খুব ঘুম পেয়েছে, আমি একটু ঘুমায় নি, তুমি একটু জেগে পাহারা দাও।
ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, আমি পাহারা দিচ্ছি।
হঠাৎ সে দেখতে পায় দূর থেকে কিছু একটা বিকট শব্দ করে উড়ে আসছে।
কি শুনছ? জলদি ওঠো, দেখো দূর থেকে কিছু একটা বিকট শব্দে করে আমাদের ক্ষেতের দিকে আসছে।
কই দেখি? হ্যাঁ তাই তো, আজ আর তোকে যেতে দেব না। চলো দুজনে একসাথে ধরে বাড়ি নিয়ে যাব।
তোমরা যদি আমাকে বেঁধে নিয়ে যাও তাহলে তোমাদের অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে।
এ কি, তুমি কথা বলতে পারো? তাহলে তুমি তো কথা বলা পঙ্খিরাজ, আমাদের আর কি ক্ষতি হবে?
তোমাদের দেখে খুব ভালো মনের মানুষ মনে হচ্ছে। তোমাদের বলছি, আমার বাচ্চা ওই ডাইনির কাছে বন্দি আছে। প্রতিদিন রাতে ডাইনি আমাকে দিয়ে আপনার ক্ষেতের সবজি নিতে পাঠায়।
বন্ধু, তুমি কিছু ভেবো না, আমি ডাইনিকে মেরে তোমার বাচ্চাকে রক্ষা করব।
বন্ধু, তুমি যত সহজ মনে করছো ততটা সহজ না। ডাইনিকে মারা এতটা সহজ না, খুব কঠিন আছে।
তুমি কি তাহলে জানো ডাইনিকে কিভাবে মারতে হবে?
বন্ধু, তুমি যত সহজ মনে করছো ততটা সহজ না। ডাইনিকে মারা এতটা সহজ না, খুব কঠিন আছে।
তুমি কি তাহলে জানো ডাইনিকে কিভাবে মারতে হবে?
আমি জানি, কিন্তু এখন এই রাত্রে কিছুই বলা যাবে না।
কেন, কি হয়েছে? রাত্রে বলা যাবে না? বললে কি তোমার কোনো ক্ষতি হবে?
যদি তোমাদের এই রাতে কিছু বলি তাহলে আমি পাথর হয়ে যাব।
তোমার উপর কি তাহলে ডাইনি জাদু করেছে?
হ্যাঁ, আমার ওপর জাদু করে রেখেছে। আমি যদি কারো কাছে রাত্রে ডাইনির মৃত্যুর কথা বলি তাহলে সঙ্গে সঙ্গে আমি পাথর হয়ে যাব।
বন্ধু, তাহলে তোমাকে আর জোর করব না, তুমি যাও, আমরাও আসি, সকালে দেখা হবে।
হ্যাঁ বন্ধু, তাই চলো। তুমি সকালে এখানে এসো, আমি সব তোমাকে বলবো।
পরের দিন সকালে পঙ্খিরাজ ক্ষেতের পাশে এসে কৃষক বন্ধুর জন্য অপেক্ষা করতে থাকে।
এই, তুমি কোথায়? কাল রাতে পঙ্খিকে কথা দিলে দেখা করবে, কখন যাবে তুমি?
এখানে আছি, এই তো এখনই যাব।
বন্ধু, তুমি এসেছ, তোমাকে অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ। ডাইনির মৃত্যু কিসে, তাহলে এখন বলো। ডাইনি ঘুমানোর সময় বালিশের নিচে দুটো পালক রেখে ঘুমায়। ওই পালক এনে একটি মন্ত্র বলতে ঘষলে ডাইনি জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। না, একটু পরে, এখন তো ডাইনির খাওয়ার সময়। খাওয়ার আধা ঘন্টা পর ঘুমায়, তখন যাব।
চলো তাহলে এক্ষুনি ডাইনিকে মেরে তোমার বাচ্চাকে উদ্ধার করি।
তাই ভালো, একটু বিশ্রাম নি। একটি পুরনো বটগাছের নিচে বিশ্রাম নিতে কৃষকের একটু ঘুমের মতো আসে এবং সেখানেই দুজনেই ঘুমিয়ে পড়ে। বন্ধু, চলো এখন যাই, ডাইনি ঘুমিয়ে পড়েছে। তুমি আমার পিঠে উঠে বসো, ডাইনির মহলে এক্ষুনি পৌঁছে যাব।
আর কত সময় লাগবে?
অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব।
ও, তাহলে ওই দেখা যাচ্ছে ডাইনির মহল। কিছু সময়ের মধ্যে সন্ধ্যা নেমে আসবে। সন্ধ্যা হওয়ার আগেই আমাদের মহলে যেতে হবে। তুমি যে বললে ডাইনির উঠতে অনেক দেরি। আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তোমাকে কোথাও লুকিয়ে রাখতে হবে।
কি ব্যাপার, তোমাকে আজ খুব খুশি লাগছে? এ কি, আমি মানুষের গন্ধ পাচ্ছি। তুমি কি কিছু আমার কাছে লুকাচ্ছ?
কৌ, আমি তো কোনো গন্ধ পাচ্ছি না, এটা আপনার মনের ভ্রম।
আমি শিকারে যাচ্ছি। মহলে এসে যদি মানুষ খুঁজে পাই, তাহলে তোকে আর তোর সন্তানকে মেরে তোদের রক্ত চুষে খাব।
বন্ধু, তুমি কথায়? সামনে এসো, ডাইনি বাইরে শিকারে গেছে। বন্ধু, আমি এখানে। কাল দিনে ডাইনিকে যেভাবেই হোক মেরে তোমাদের উদ্ধার করব। বন্ধু, সেটা যেন হয়। ভোর হতে না হতে ডাইনি মহলে ফিরে আসে। কিছুক্ষণ জাদুর ঘোড়ার সাথে কথা বলতে বলতে ঘুম চলে আসে।
খুব ঘুম পাচ্ছে, আমায় কোনো ডিস্টার্ব করবে না।
এই বলে ডাইনির মাথার বালিশের নিচ থেকে পালক বের করে মন্ত্র বলতে শুরু করে। পালক ভেঙে ফেলার সঙ্গে সঙ্গে ডাইনি আগুনে পুড়ে শেষ হয়ে যায়। এইভাবেই ডাইনির জীবন সমাপ্তি হয় এবং গ্রামের মানুষ সারা জীবনের জন্য মুক্তি পায় ও সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। বন্ধু, তুমি আর দেরি করো না, এখনই ডাইনিকে শেষ করে দাও।
বাঁচাও, জ্বলে পুড়ে মরে গেলাম, আর সহ্য।